বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই ভিডিওতে ইতিহাসের বাছাই করা কিছু প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই সব প্রশ্নগুলো পুলিশ, পিএসসি, icds যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু খুবই কমনযোগ্য। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো বন্ধুরা, চলো আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অপশনগুলি আছে সুচেতা কৃপালিনী, সরোজিনী নাইডু, অ্যানি বেসান্ত, সোনিয়া গান্ধী। এখানে 3-4 সেকেন্ড সময় দেওয়া হবে, এর মধ্যে নিজেরা একটু চিন্তা করে নিও। তাহলে বন্ধুরা, সঠিক অপশনটি হবে অপশন সি, অ্যানি বেসান্ত। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। তাহলে বন্ধুরা, অপশন সি হবে সঠিক অ্যান্সার। এর পাশাপাশি বন্ধুরা, এখানে মনে রাখবে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। এখানে বন্ধুরা, প্রথম মহিলা সভাপতি উত্তর হবে অ্যানি বেসান্ত এবং প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। বন্ধুরা, পরের প্রশ্নটি দেখো কি আছে, সিন্ধু সভ্যতার বিশাল স্নানাগার কোথায় আবিষ্কৃত হয়েছিল? অপশনগুলি আছে হরপ্পা, লোথাল, মহেঞ্জোদারো, রোপার। তাহলে বন্ধুরা, এখানে সঠিক অপশনটি হবে অপশন সি, মহেঞ্জোদারো। সিন্ধু সভ্যতার বিশাল স্নানাগার আবিষ্কৃত হয়েছিল মহেঞ্জোদারোতে। তাহলে অপশন সি হবে এখানে সঠিক অ্যান্সার। পরের প্রশ্নটি দেখো, তৃতীয় প্রশ্নটি হলো, বুদ্ধচরিতের রচয়িতা কে ছিলেন? অপশনগুলি আছে নাগার্জুন, অশ্বঘোষ, বসুমিত্র, বিশাখ দত্ত। কোন অপশনটি সঠিক হবে? তাহলে বন্ধুরা, এখানে সঠিক অপশনটি হবে অপশন বি, অশ্বঘোষ। বুদ্ধচরিতের রচয়িতা হলেন অশ্বঘোষ। তাহলে অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার। পরের প্রশ্নটি দেখো, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? অপশনগুলি হলো ক্যাপ্টেন মোহন সিং, রাসবিহারী বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, শাহনওয়াজ খান। তাহলে কোন অপশনটি সঠিক হবে নিজেরা একটু ভেবে নাও। তাহলে বন্ধুরা, সঠিক অপশনটি হবে অপশন বি, রাসবিহারী বসু। আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন রাসবিহারী বসু। এখানে মনে রাখবে বন্ধুরা, কোনো কোনো ক্ষেত্রে ক্যাপ্টেন মোহন সিংকেও কিন্তু আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা হিসেবে ধরা হয়। যদি রাসবিহারী বসু কোনো অপশনে না থাকে তাহলে কিন্তু ক্যাপ্টেন মোহন সিং এখানে উত্তর দিতে হবে। আর যদি রাসবিহারী বসু থাকে তাহলে অবশ্যই কিন্তু রাসবিহারী বসুই কিন্তু এখানে অ্যান্সার করতে হবে। এর পরের প্রশ্নটি দেখো, বুদ্ধদেব কোথায় প্রথম ধর্ম প্রচার করেন? অপশনগুলি হলো মগধ, সারনাথ, সাঁচি, লুম্বিনী। কোন অপশনটি সঠিক হবে? তাহলে বন্ধুরা, এখানে অপশন বি সারনাথ হবে সঠিক অ্যান্সার। বুদ্ধদেব প্রথম সারনাথে তার ধর্ম প্রচার করেছিলেন। পরের প্রশ্নটি, মেগাস্থিনিস কার রাজত্বকালে ভারতে আসেন? অপশনগুলি হলো অশোক, হর্ষবর্ধন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্য। কোন অপশনটি সঠিক হবে? তাহলে বন্ধুরা এখানে অপশন ডি চন্দ্রগুপ্ত মৌর্য হবে সঠিক অ্যান্সার। মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে ভারতে এসেছিলেন। অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, সম্রাট অশোকের শিলালিপিগুলিতে সাধারণত তাকে কোন নামে পরিচিত করা হয়েছে? অপশনগুলি হলো চক্রবর্তী, ধর্মদেব, ধর্মকীর্তি, প্রিয়দর্শী। তাহলে বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি প্রিয়দর্শী। সম্রাট অশোকের শিলালিপিগুলিতে সাধারণত তাকে প্রিয়দর্শী নামে পরিচিত করা হয়েছে। এবারের প্রশ্নটি হলো বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? অপশনগুলি আছে অশোক, ধর্মপাল, রামপাল, দেবপাল। কোন অপশনটি সঠিক হবে একটু চিন্তা করে নাও। বন্ধুরা এখানে সঠিক অপশনটি হবে অপশন বি ধর্মপাল। বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন ধর্মপাল। তাহলে অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার। এবারের প্রশ্নটি হলো সাতবাহনদের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? অপশনগুলি আছে প্রথম সাতকর্ণী, গৌতমীপুত্র সাতকর্ণী, সিমুক হল। তাহলে বন্ধুরা কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা এখানে সঠিক অপশনটি হবে অপশন বি গৌতমীপুত্র সাতকর্ণী। সাতবাহনদের শ্রেষ্ঠ রাজা ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার। পরের প্রশ্নটি দেখো, দিন ই ইলাহির প্রবর্তক কে ছিলেন? দিন ই ইলাহির প্রবর্তক কে ছিলেন? অপশনগুলি আছে ঔরঙ্গজেব, আকবর, শেরশাহ, দারা শিকো। তাহলে কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা অপশন বি আকবর হবে এখানে সঠিক উত্তর। দিন ই ইলাহির প্রবর্তক ছিলেন সম্রাট আকবর। তাহলে অপশন বি হবে সঠিক অ্যান্সার। বন্ধুরা আজকে ইতিহাসের বাছাই করা কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।